গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা যারা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে এবছর থার্ড এবং ফিফথ সেমিস্টারে মাইনর এডুকেশন নিয়েছো, তাদের জন্য আমরা আজকে সাজেশন নিয়ে আলোচনা করছি। এরপর তোমরা ভালো করেই জানো আমরা লাস্ট মিনিট সাজেশন আলোচনা করব। এখান থেকেও কিছু প্রশ্ন তোমাদেরকে কমিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা এবছর তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের মাইনর এডুকেশন নিয়েছো তারা কি কি প্রশ্নগুলো পড়ে যাবে। আমি প্রথমে মান 12-র জন্য বলছি, তোমরা ভালো করে শুনবে। এই প্রশ্নগুলো পড়লে এর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না। 1 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বা শিক্ষামূলক সমাজবিদ্যা কাকে বলে, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিক্ষামূলক সমাজবিদ্যা বা শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা কাকে বলে, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এই প্রশ্নটা স্টার চিহ্ন দিয়ে রাখবে, পরীক্ষায় থাকবে। এরপর 2 নম্বর প্রশ্ন যেটা পড়বে, শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সংস্কৃতি কাকে বলে? সংস্কৃতি কাকে বলে? শিক্ষার সাথে সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। সংস্কৃতি কাকে বলে? শিক্ষার সাথে সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে? এদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে? এদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে দেখবে। 5 নম্বর প্রশ্ন, সামাজিকরণ কাকে বলে? এর প্রধান বৈশিষ্ট্য ও সামাজিকরণের উপাদানগুলি আলোচনা করো। খুব একটি কমন প্রশ্ন। সামাজিকরণ কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্য ও সামাজিকরণের উপাদানগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। এই যে 6টি প্রশ্ন বললাম, এই 6টি প্রশ্ন তোমরা যদি পড়ে যাও মাইনর এডুকেশনে, অবশ্যই 100% বলছি এখান থেকে তোমরা দুটো প্রশ্ন পরীক্ষায় পড়ে দিয়ে আসতে পারবে, এর বাইরে প্রশ্ন থাকবে না। এরপর মান 6-এর জন্য তোমরা কি পড়বে? মান 6-এর জন্য তোমরা পড়বে 1 নম্বর প্রশ্ন, শিক্ষা সমাজবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিক্ষা সমাজবিদ্যা, আগে বলেছিলাম আমি শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা, এডুকেশন সোশ্যালজি, এটা হচ্ছে শিক্ষা সমাজবিদ্যা। 2 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লেখো। মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লিখো। 3 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, সামাজিকরণের ক্ষেত্রে ধর্মের ভূমিকা আলোচনা করো। সামাজিকরণের ক্ষেত্রে ধর্মের ভূমিকা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, সামাজিকরণের ক্ষেত্রে গণমাধ্যমের কি ভূমিকা রয়েছে? সামাজিকরণের ক্ষেত্রে গণমাধ্যমের কি ভূমিকা রয়েছে? যখন গণমাধ্যমটা পড়বে তখন বিভিন্ন যে গণমাধ্যমগুলো রয়েছে, রেডিও, টেলিভিশন, দূরদর্শন, এদের সুবিধা অসুবিধাগুলো দেখে যাবে, তিনের হিসাবে থাকতে পারে।
5 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো। সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এরপর তোমরা কি প্রশ্ন পড়বে? এরপরে তোমরা প্রশ্ন পড়বে 7 নম্বর প্রশ্ন, তপশিলি জাতি ও তপশিলি উপজাতির শিক্ষার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে এবং সরকারের পক্ষ থেকে এই সকল জাতিগুলির উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শিক্ষার বিভিন্ন সমস্যাগুলি এবং এই সমস্যা থেকে বের হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই যে 8খানা প্রশ্ন রয়েছে মান 6-এর জন্য, এই 8খানা প্রশ্ন অবশ্যই ভালো করে তোমাদের পড়তে হবে। এরপর মান 3-এর জন্য কি পড়বে? দেখো, 12-র যে এবং 6-এর প্রশ্নগুলো ভালো করে পড়লে 3-এর প্রশ্ন এখান থেকেই অনেকগুলো কমন পেয়ে যাবে। তা সত্ত্বেও তোমরা যে প্রশ্নগুলো 3-এর জন্য দেখে যাবে, 1 নম্বর, শিক্ষামূলক সমাজবিদ্যা কাকে বলে? শিক্ষামূলক সমাজবিদ্যা কাকে বলে? 2 নম্বর, শিক্ষা সমাজবিদ্যা কাকে বলে? প্রথম প্রশ্ন বলেছিলাম শিক্ষামূলক সমাজবিদ্যা কাকে বলে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা সমাজবিদ্যা কাকে বলে। 3 নম্বর, মানব সম্পদ কাকে বলে? মানব সম্পদ কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, সামাজিকরণ কাকে বলে? 5 নম্বর প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠী কাকে বলে বা সামাজিক গোষ্ঠীর অর্থ অথবা সংজ্ঞা লিখো, একই প্রশ্ন। এরপর তোমরা 6 নম্বর প্রশ্ন লিখবে, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। এরপর 7 নম্বর প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে উদাহরণ দাও। এরপর তোমরা যে প্রশ্নটি পড়বে যে শিক্ষার সংস্থা কাকে বলে, বিভিন্ন প্রকার শিক্ষা সংস্থার উদাহরণ দাও। শিক্ষার সংস্থা কাকে বলে, বিভিন্ন প্রকারের শিক্ষা সংস্থার উদাহরণ দাও। 9 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, পিছিয়ে পড়া গোষ্ঠী বা পশ্চাৎপদ গোষ্ঠী কাকে বলে? পিছিয়ে পড়া গোষ্ঠী বা পশ্চাৎপদ গোষ্ঠী কাদের বলে? এরপর 10 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, সংস্কৃতি কাকে বলে বা সংস্কৃতির সংজ্ঞা দাও। 11 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, সামাজিক সচলতা ও বিচলনীয়তা বলতে কি বোঝো? সামাজিক সচলতা ও বিচলনীয়তা বলতে কি বোঝো? তোমরা মান 6-এর জন্য একটা প্রশ্ন আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তাহলে এই যে প্রশ্নগুলো বললাম আমি, 12-র জন্য বললাম 6টা প্রশ্ন, মান 6-এর জন্য বললাম 8টা প্রশ্ন, মান 3-এর জন্য বললাম 12টা প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও তাহলেই তোমাদের থার্ড সেমিস্টারে মাইনর এডুকেশনের এবং ফিফথ সেমিস্টারে মাইনর এডুকেশনের অবশ্যই কমন পাবে এবং পরীক্ষা ভালো হবে। এরই সাথে সাথে তোমরা যারা ভাবছো আমাদের এখান থেকে অফলাইন বা অনলাইন নোটস সংগ্রহ করবে, তোমরা অবশ্যই আমাদের দেওয়া অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করে তোমরা আমাদের কাছ থেকে অবশ্যই নোটস সংগ্রহ করতে পারো। তো আজকের জন্য এতটুকুই থাকছে। আগামী দিন আমরা অন্য এক বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়তই এখন ভিডিও আপলোড করা হবে, সেই বিষয়গুলো তোমরা যুক্ত থাকবে চ্যানেলের সঙ্গে এবং প্রতিনিয়তই আমরা ভিডিও আপলোড করব। সবাইকে ধন্যবাদ, সবাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে।